সাত সকালেই ভাটপাড়া পৌরসভার সাফাইওয়ালারা ড্রেন পরিষ্কার করতে গিয়ে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। সূত্র মারফত জানা যায়, ভাটপাড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে সাউ সমাজের কাছেই সাফাইওয়ালারা ম্যানহোল খুলে ড্রেন পরিষ্কার করতে গিয়ে ড্রেনের মধ্যে এক বৃদ্ধের মৃতদেহ পড়ে থাকতে দেখে। খবর পেয়ে ভাটপাড়া থানার পুলিশ মৃত বৃদ্ধের মৃতদেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে। যদিও মৃত বৃদ্ধের এই দেহ স্থানীয় হলেও পরিচয় জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ।
अभी नहीं देखा गया था। अभी हम लोग तो हठात सुबह में डोम आया सुपर साफ करने के लिए, तब पता चला है कि एक बॉडी पड़ा गिरा हुआ है। उसका बाद पुलिस को इन्फॉर्म किया गया, उन पुलिस आया, पुलिस आकर वही रिकवर किया। ये तो ये तो हम फेस से समझ में आ रहा है, मगर हम कंफर्म नहीं बोल पा रहा है।
কি মনে কি মনে হচ্ছে এরকম ভাবে?
यहाँ पर शीशी बोतल बेचता रहा, उसी का लड़का है, अब्दुल्ला का भाई है। कोना मनुआ मन्नू के कचकौड़ी को दुकान पर आज से बीस बरस पहले शीशी बोतल बेचता रहा, तब से हम उसको जानते हैं। पागल था। हमारा अनुभव लग रहा है, अनुभव है कि उसी का फेस है।
रात में गिर गया।
कब गिरा ये नहीं जानते, बॉडी अभी देखे तब ऐसा परिस्थिति है।
प्रशासन को बता सकते हैं ये बात?
हाँ?
प्रशासन को बताएं?
नहीं नहीं, हम तो हम अनुभव किया अपने आप को, हम किसी को बताने, हम अनुभव कर रहे हैं, कंफर्म नहीं है। हमको लग रहा है शीशी बोतल बेच रहा था, उसी का भाई पागल था, यहाँ से वहाँ घूमते रहता रहा जब तक।
आपका नाम?
मेरा नाम श्री चंद्र सिंह।
সকালবেলা আজকে আমাদের এগারো নম্বর ওয়ার্ডের স্টাফরা যখন ড্রেনে সাফ করতে আসে মেস্তাররা, তখন ওখানকার ম্যানহোলটা খুলে যখন ও সাফ করতে যাচ্ছে, দেখে পা দেখা যাচ্ছে একটা। তখন আমাকে ফোন করলো আমাদের স্টাফ, এখানকার স্থানীয় লোক। আমি এসে দেখলাম দুটো পা দেখা যাচ্ছে শুধু। তারপরে আমি থানাকে জানিয়েছি, থানায় এসেছে, বডি রিকভার হয়েছে। বডি কোনো রকম অবস্থা নেই কি কার বডি এখন শনাক্ত হয়নি, ওকে জানা জানি কার বডি আছে। আবার তদন্ত বিষয় আছে, পুলিশ তদন্ত করে দেখবে কার বডি, কার বাড়ির লোক, কোথাকার বাড়ি। এখন জাস্ট বডি তোলা হয়েছে, দেখা যাক কার বডি আছে, কি এর মধ্যে পিছনে কি আছে না আছে।
কি মনে হচ্ছে দাদা এরকম?
আমার মনে হয় কোনো রকম পড়ে গেছে, কোনো রকম সময় মতন পড়ে গেছে ড্রেনে কোথাও, সে ওখানে ও মৃত্যু হয়ে গেছে। আর সময় পড়ে গেল, রাত্রিবেলা কেউ দেখতে পারেনি, এ হতে পারে। এমন কোনো দেখে বডিটা মনে হয়নি কি কোনো রকম আঘাত ঘটনা ঘটেছে, কোনো মার্ডার করে ফেলেছে।
আশঙ্কা করছে যে এলাকারই বডি?
হ্যাঁ, এলাকায় বডি হবে, কারো ওটা বয়স্ক লোকের মনে হয় বডিটা। আমার মনে হয় কি কোনো সময় রাত্রি ফাত্রি ওরা ড্রেনে পড়ে গেছে, কেউ দেখতে পারেনি আর ও উঠে উঠতে পারেনি উনি।
আপনার নাম?
তরুণ কুমার শাহ, ওয়ার্ড নম্বর এগারো কাউন্সিলর।